হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি বিয়াই, কি খবর? রসের বিয়াই কেমন আছে?
এই তো বিয়ের খবর দেখে কিটা।
বিয়াই কি খবর? আসেন না, কথাবার্তা বলেন না।
বিয়ে বাইসে রইলো নাকি বগার পার গেল, এটা দেহার মানুষ কি আছে?
এই যে এই যে এই বিয়াই, এই যে মিথ্যা কথা যে কইতেছে, আমি যে তোমার ফোনটা দিই, তুমি কি ফোনটা ধরো বলো তো?
ফোন ধরে আর কি করবো, যার লেগে যা চাই হ্যাঁ তো পাই না, খালি ফোন ধরে কথা কয় কি আর আউস মেটে।
বিয়াই তোমার জন্য সেদিন ফোন দিয়ে বললাম, বিয়াই নারকেল বাগান আসো, তোমার সাথে কিছু কথা আছে। তুমি তো ডরে আইলাই না। আমি মাইয়া মানুষেও ভয় পাই না, কিন্তু তুমি একটা ছেলে হয়ে ভয় পাও, এটা কেমন কথা বলো তো?
হ্যাঁ হ্যাঁ, তোমার নারকেল বাগানে যাই, নারকেল গাছে নিচে খাড়ায় থাকি, তুমি নারকেল গাছে একজন উঠাই দিয়ে থুয়ে আর পুশ করে ডাব মাথার পর ফালাও, পরে আমি ওখানে মরে যাই না।
এই যে এটা কিন্তু সম্পূর্ণ ভুল, কারণ নারকেল গাছের ডাবরের পানি খাওয়াই তো মজা, এই জন্য তো তোমার নারকেল গাছে আসতে বলছি। ডাবের, হ্যাঁ বিয়াই।
আচ্ছা বিয়াইন, আচ্ছা চলেন আমরা হারায় যাই।
বিয়াই এক লেখাপড়া সব কিছু থেকে হারান যায়, একটু আস্তে ধীরে যাই, দপ করে তো গরম ভাত খাইতে গেলে তো মুখটা পুড়ে যাবে, বোঝো না কে?
আরে সমস্যা নাই, গরম ভাত খাইতে না পারি পানি ঢেলে দেবো, সমস্যা কি?
পানি ঢালে তো হইব না, গরম ভাতে পানি ঢালে যা খাইতে হয়, আবার বেশি পানি ঢালে তো একবারে ঠান্ডা হয়ে যাবে, বোঝো না কে?
না এখন ওই ভাত গরম এই ঠান্ডা হবে, এইটা তো সহ্য হইতেছে না, বুঝেন না কে?
না এটা তো সব বুঝোই না কে যে তোমার লোক আমার বাড়ি, আমার লোক তোমার বাড়ি, এটা কি বুঝতে হইব না? একটু তো বুঝতে হবে, তাই না?
না এখন বাইরে বিয়ে করাইছি তোমাকে বাড়ি, এখন আমিও তোমাকে বাড়ি যাই, সমস্যা কি?
আরে এটাই তো একটু আস্তে ধীরে করতে হবে। হপাই তো আমাকে দুজনের মানে একটু একটু আদা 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 হইতেছে, বুঝো না? পুরাটা হোক।
তো আমার তো একা তো হয়ে গেছে।
দূর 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 দূর, এই কথা বলা যাবে না।
মানে ওই যে আপনি যে বললেন যে আদাত আদাত হইতেছে, যে আদাত না পুরো একাতে হয়
আরে সেই আদাতের কথা বলি নাই তো আমি।
তাইলে?
আরে দূর, তুমি কি নেগেটিভে নিতেছো নাকি?
আরে না, নেগেটিভ নেবো কেন?
তাহলে
মানে যে যে জায়গাটায় যাওয়ার কথা ওটা তো পুরো হয়ে গেছে।
আরে শোনো, দূর মিয়া, তুমি যেটা কই সেটা শোনো। আঘাত মানে কি জানো? হপাই তোমার সাথে তোমার ভাই আমার বাড়িতে আইলো, তোমার বোন, এরকম ভাবে একটু দুজনে একটু আন্তরিষ্ট হতে হবে না? হপাই তো আমাদের একটু ইঞ্চি ইঞ্চি ভাব।
হুম, আন্ডারস্ট্যান্ডিং হতে যায়, মানে নিজে আবার ব্রাস্ট হয়ে যাব।
না এটা হতে, এটা কি দেয় তোমার যদি বাস্ট হয়ে যায় পরে আমার কি উপায় হবে বলো? আমার 10টা না 5টা নেই, একটা আমার ছুট বেবি, বুঝতে তো হবে, তাই না শোনা?
না বিয়েন, আসলে এটা কিন্তু ঠিক না, আপনি কিন্তু এই 4 বছর ধরে খালি যে টোলায় টোলায় যাইতেছেন, কিন্তু কাজ হইতেছে না।
আরে বোঝো না এমন সময় এই যে বড় একটা গান আছে না, এমন সোনার জমি করবো তারে যান, যার জন্য জমির জন্য দিতে পারবে প্রাণ। তা তুমি তো আমার জন্য পুরাই পাগল, বোঝো না? আমি তোমাকে দেবো না কাকে দেবো বলো?
না ঠিক আছে, এখন আমি পাবো নাকি আমি ফাঁক্কা পাবো এটাই তো বুঝতেছি না।
তাহলে না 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 না, এটা হবে না তুমি।
আচ্ছা বিয়েন, আর কি কেউ আছে নাকি?
আরে না দূর, তুমি যে কি কইতেছো, তুমি তো দেখতেছো।
আমার তো মাঝে মধ্যে সন্দেহ হয়।
এই এই যে মেজাজ কিন্তু গরম করে না, মাথা কিন্তু ঠান্ডা আছে। আমি যদি না তাহলে তোমাকে ফোন দিতাম? আর তুমি তো একবার আইসা দেখছো আমার ফোনে কোনো ফোন কোনো কিছু।
কত রকমের পদ্ধতি ব্যবহার করা যায়।
আল্লাহ খোদা, সি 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 সি, এমন কথা কইও না।
আচ্ছা যাই হোক, আমরা নাই পলাই না পলাই পলাইলাম, এখন কি একটু মানে দেখা সাক্ষাৎ করা যায়?
হ্যাঁ বলো। হ্যাঁ অবশ্যই, দেখো এখন তো বাবা মা বাড়িতে থাকে, আর আমার এখন কলেজটা বন্ধ, দেখা করতে পারছি না। তো আগামীকাল কলেজ খুলবো, তখন তোমার সাথে মিট করে নেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, কলেজ ছাড়া তার মাথায় কলেজে যখন আসবে না তখন কি করবে না যে কলেজ টাইম হয়ে গেছে এখন যাওয়া লাগবে।
আরে না দূর, আমি যখন যাবো একটু আগে ভাগে বাইরামো, তোমারে ফোন দিয়ে বলবো যে এখন চলো, তুমি জলদি মোটর সাইকেলটা নিয়ে চলে আসবা, বা তুমি মোটর সাইকেলটা আমার গেটে নিয়ে আসলা, আমি তোমার সাথে পিছনে চইরা গেলাম আর গল্প করলাম, তাহলে ভালো হবে না?
না আমি তো চাইছিলাম যে এক দুই দিনের জন্য একটু কোথাও যাই।
আচ্ছা দূর পাগল, এটা কি হয় তুমি বোঝো না? বাড়িতে আব্বা মা আর আমি একটা বিয়ের লাইফের মেয়ে, এটা কি তাই যেতে দেয়? তুমি বোঝো না। তাই একদিন তোমাদের মানে দেখি বইলা তোমাদের বাড়িতে নিয়ে যাওয়া যায়।
না এখন নিজে ঘরে বাড়িতে তো আর সবকিছু করা সম্ভব নয়, তো কোনো জায়গায় ঘুরে বেড়ে গেলাম, কোনো একটা রেস্টুরেন্টে গেলাম যা, কিংবা কোনো একটা হোটেলে যায় একটু আমোদ ফুর্তি করে আসলাম।
ধরো এটা কি তাই হয় নাকি, তুমি বোঝো না?
আরে বিয়ান, বিয়ের মনের কষ্টটা বুঝলো না রে।
বিয়াই বুঝি বুঝি, তাই না? যে বুঝলে কি হবে। ও তোমার কথাটা হচ্ছে যে ওরকমের নাকি, নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার চাই কি বুঝাই কেমনে নাকি?
আরে না, নষ্ট চোখে ভালো মনে দেখি তোমাকে, মানে মনটা ভালো আছে কিন্তু চোখটা মানে বয়স বাড়লে সব তো একটু ইয়ে না।
আরে বোঝো না যে আপনি শিষ্য, আমি আমি কেমনে জানি কয় দূর ভুলে গেছি গে বিয়াই।
আচ্ছা বলা টলা বাদ, এখন তুমি কখন সময় দেবে এটা কও।
হ্যাঁ ওই যে বললাম যে আগামীকাল কলেজ খুললে তোমার সাথে ওই জায়গায় মিট করে নেব।
কত মানুষ বিয়ার আগে কত কিছু করিয়া লাইতেছে, আর আমি তো বিয়েই।
বিয়া বিয়ার আগে করলে কি হইবো? আমরা তার ওরকমে যাইতেছি না, বোঝো না কে?
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে তুমি একটু দেখা করো, হ্যাঁ?
হুম। আচ্ছা ঠিক আছে, আমি কলেজে পড়ার আগে তোমাকে ফোন দিব, তুমি মোটর সাইকেলটা নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ওকে সোনা বেবি, ভালো থাকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে, বাই।
বাই।